সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম।
আসছে ঈদুল ফিতর। নিসবেতগঞ্জ জরিমুন্নেসা স্কুল অ্যান্ড কলেজের প্রাক্তন শিক্ষার্থীদের ঈদ পুনর্মিলনের আয়োজন করা হয়েছে।
এই ঈদ পুনর্মিলন হবে ঈদ উল ফিতরের প্রথম ও দ্বিতীয় দিন, যেখানে সবাই একত্রিত হব এক নতুন উদ্যমে, নতুন বন্ধনে। ফিরব মোরা প্রাণের টানে, যেথায় আছি যে যেখানে।
আমাদের এই পুনর্মিলনীর রেজিস্ট্রেশন শুরু হয়েছে, যা চলবে 31 জানুয়ারি 2025 তারিখ পর্যন্ত।
রেজিস্ট্রেশন করা যাবে অনলাইন এবং অফলাইন উভয় মাধ্যমে। আপনার সুবিধা মতো যে কোনো পদ্ধতিতে রেজিস্ট্রেশন করতে পারেন।
অনলাইন রেজিস্ট্রেশন করতে আমাদের স্কুলের official page Nisbetganj Jarimunnesa school and কলেজের ভিজিট করুন।
এছাড়াও আপনারা চাইলে অফলাইনে রেজিস্ট্রেশন করতে পারবেন। আর অফলাইনে রেজিস্ট্রেশন করতে স্কুল চলাকালীন সময়ে স্কুলে চলে আসুন।
আসুন একসাথে ঈদের খুশি ভাগ করে নেই, নতুন বন্ধন তৈরি করি এবং এই আনন্দঘন দিনটিকে আরও স্মরণীয় করে তুলি।
তাই রেজিস্ট্রেশন করুন এখনই এবং স্কুল জীবনের সেই সকল বন্ধুদের সাথে এই ঈদ পুনর্মিলনীতে অংশগ্রহণ করুন। অনুষ্ঠান সম্পর্কিত যে কোনো প্রয়োজনে যোগাযোগ করুন 01811172093।